যে যখন দিন শেষ এখন কলমের জোর চলবে এবং ঘরবাড়ি লুট করেছে সেই স্বাগত মোল্লাকে আজকে আমরা গণতন্ত্রের পরিক্রায় জবাব দবানছি চেয়ারম্যান নওশাত সিদ্দিকী সাহেব আমাকে এই যে দায়িত্ব দিয়েছেন 1 এপ্রিলে যে ভোট হবে নির্বাচন হবে চুপচাপ খামেচাপ এবং ديال প্রিয় জানেন আইএসএফ আজকে দ্বিতীয় প্রাপ্তি ঘোষণা হয়েছে তারপরে জানা ভাঙ্গড়ের অন্যতম মুখ যাদবপুর লোকসভা সেই যাদবপুর লোকসভাতে নুর আলম সাহেব দাঁড়িয়েছেন তারপর থেকে ভাঙড়ে একাধিক জায়গা দেখতে পাচ্ছেন রাতারাতি দেওয়াল লেখা শুরু হয়ে গেছে আজকেই রাতে তাদের ঘোষণা করাচ্ছে ঠিক সন্ধ্যা সাতটার দিকে তারপর থেকে ঘোষণার পরেই দেখতে পাচ্ছেন একাধিক জায়গায় আইসেফের দেওয়াল লেখা চলছে সেই ভাঙড়ে আমরা সরাসরি কথা বলবো এবং তিনি ভাঙড়ে এসে কি বার্তা দিচ্ছেন এই যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্বকে আমি দায়িত্ব হিসেবে পালন করার চেষ্টা করব আর এই ভাঙড় বিধানসভায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে এই অরাজকতাকে দুর্নীতিকে আমরা পুরো শিকড় থেকে উৎখাত করার জন্য প্রয়াস চালাবো কোনো কমজুরি থাকে ভাঙড়ের লেড দিয়ে আমরা সেটা পরিপূর্ণ করে আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমরা দিল্লি পাঠাবো এটাই আমাদের অঙ্গীকারবদ্ধ হই। গুন্ডা ভাড়া করে নে বুকফুলিয়া ঘুরতে পারে আমরা অ্যাডভোকেটের হাত ধরে বুকফুলিয়া ঘুরবো ইনশাআল্লাহ। আর বলো সেটাই মনে রাখতে হবে যে বোম গুলি বন্দুকের দিন শেষ এখন কলমের জোর চলবে সেই জন্য আমরা অ্যাডভোকেট সামনে খাড়া করেছি এসব দেখা হবে তোমাদের সাথে ঈদের পর থেকে ময়দানে একটা একটা অঞ্চলে ঠিক আছে বক্তব্য বহুত হবে সময় সংক্ষেপ সবাই নামাজ কালামের ব্যাপার আছে তো এখানে সংক্ষিপ্ত বক্তব্য এটি করলাম আবার আগামী দিন দেখা হবে সবাই আমরা আমাদের প্রাক্তি মহাশয় তিনি এসছেন আমাদের যে সমস্ত আগত নেতৃত্ববর্গ অঞ্চল নেতৃত্ব সহ ব্রাঞ্চ নেতৃত্ব বুথের নেতৃত্ব এবং ইলেকট্রিক মেম্বার সকলকে বলবো আমরা নিজেরা অঞ্চল কমিটির সঙ্গে যোগাযোগ রাখবো দু এক দিনের মধ্যে আমাদের লোকসভা নির্বাচনের যে পার্টির কার্যকলাপ প্রচারে নির্বাচনীয় প্রচারে যে সমস্ত কার্যকলাপ আমরা সবটাই ওপর থেকে নও ভার নির্দেশে আমরা সিলেক্ট করে অঞ্চলে অঞ্চলে নামিয়ে দেবো তারপর আমরা আমাদের প্রার্থীর কোথায় কোন তারিখে কোন মোড়ে কোন বাজারে কোন গ্রামে নিয়ে যাওয়া হবে সব কিছুটাই আমাদের প্রার্থী নিয়ে আমরা আলোপ আলোচনা করি আমরা প্রোগ্রাম সেটিং করব আজকে যারা এসছেন সকলকে আমাদের ভাঙড় অঞ্চল নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব বা আমাদের প্রার্থীর পক্ষ হইতে সকলকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা রইল আগামী দিনে প্রত্যেকেই প্রত্যেকের বুথে বুথ কর্মীদেরকে নিয়ে বুথ মিটিং করেন কেন আমরা বিগত আজ এক মাস যাবত আমরা প্রার্থী কে হচ্ছে জোট হচ্ছে নানান ধোঁয়াশার মধ্যে ছিলাম আমাদের দলের চেয়ারম্যান সহ রাজ্য কমিটির নেতৃত্বরা কয়েক ঘন্টা আগে আমাদের যাদবপুর কেন্দ্রের প্রার্থী তিনি ঠিক করে দিয়েছেন আমাদের কাজ হলো বুথের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে ভূতের সাধারণ মানুষদের কাছে যাওয়া মানুষের কাছে প্রচারে যাওয়া এবং আগামী চৌতা ফার্স্ট এপ্রিলে যে ভোট হবে নির্বাচন হবে চুপচাপ খামেচাপ এবং দিওয়াল লেখাতে শুরু করে মোড়ে মোড়ে ক্যাম্পিং এই সমস্ত কাজে আমরা ব্যস্ত থাকবো এই গুন্ডা মসল আজকে ভাঙড়ের মানুষের চোখের জল জড়িয়েছে। মানুষকে করেছে খুন করেছে এবং অনেক মায়ের চোখের জল এখনো পড়ছে এবং পা ঠ্যাং কেটে লিয়েছে এবং ঘরবাড়ি লুট করেছে সেই সহক মোল্লাকে আজকে আমরা গণতন্ত্র পরেক্ষীরাই জবাব দেওয়ার জন্য আমাদের লোকসভার প্রার্থী আমাদের আলম ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছে আপনারা সবাই দু আশীর্বাদ করবেন আপনারা সবাই আশীর্বাদ করবেন সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি